যারা আমাদেরকে কোরআনের কথা বলতে অনুমতি নিতে বাধ্য করেছিল, কণ্ঠনালী চেপে ধরেছিল, আল্লাহর ফয়সালা আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন। এটা পবিত্র কোরআনের একটি বার্তার বাস্তবায়ন, যেখানে আমাদের প্রিয় রব আল্লাহ বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হবে না। আমরা দেখেছি পনেরো বছর, সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। এখন পৃথিবীর কোন জায়গায় দাঁড়িয়ে নিজের পরিচয়, দলের পরিচয় দেওয়ার পরিবেশ আর নেই। আল্লাহ তাদেরকে চরমভাবে লাঞ্ছিত করেছেন। এতটাই তারা লাঞ্ছিত হলো যে আটশত পাঁচ বছর আগে রাজা লক্ষণ সেন তার রাজ দরবারের পিছনের রাস্তা দিয়ে পালিয়েছিল। তারপরে আটশো বছরে কোনো দেশের রাজা পালায়নি, রাষ্ট্রপ্রধান পালায়নি, রাষ্ট্রপ্রধান ফাঁসিতে ঝুলেছে, দেশ ছাড়েনি, জেল খেটেছে, দেশ ছাড়েনি। কারণ পালিয়ে যাওয়ার চেয়ে মৃত্যুবরণ করা উত্তম। আটশত পাঁচ বছর পরে পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী সহ তিন শত এমপি একসাথে পালিয়েছে। আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করার কারণ তারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জালেমদের চরম জাতাকল থেকে হেফাজত করে তার কোরআনের কথা তার জমিনে বলার সুযোগ করে দিলেন, যিনি আমাদেরকে আজকের এই বিশাল মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। আরেকটি ছোট্ট খবর আছে যেটা আমি জেনে আশ্চর্য হলাম। আজকে আমরা এমন একটি মাঠে মাহফিল করছি, বিগত পঞ্চাশ বছর ধরে এখানে কোনো মাহফিল হয়েছে এমন কোনো তথ্য নাকি কারো জানা নাই। এ মাঠে নাকি কোরআনের মাহফিল হতো না, বলি কি ইন্না লিল্লাহ। কিন্তু এখানে বৈশাখী মেলা হতো, এখানে বিভিন্ন গায়ক গায়িকাদের, নায়ক নায়িকাদের কনসার্ট হতো। আল্লাহ সেই জায়গাকে পরিবর্তন করে কোরআনের ময়দানে পরিণত করেছেন। এজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা দরকার আছে না নাই? তাই আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাতুর শুকর পড়ি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফের নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সহিহ বুখারীতে উদ্ধৃত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা কথা বলার পরিবেশ দিয়েছেন, এখন আল্লাহর কথা বলতে হবে নাকি? আমাদেরকে কথা বলতে দেয়নি। এখানে বাস স্ট্যান্ডের পাশেই আমার মাহফিল ছিল সম্ভবত দুই হাজার নয়, প্রাইমারি স্কুল মাঠে পেট্রোল পাম্পের সাথেই আয়োজন সম্পন্ন হয়েছিল। আমি এসেছিলাম, কিন্তু আমাকে উঠতে দেয়নি। যারা আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে দূরে সরাইছে, আল্লাহর ধরা দেখেন, আল্লাহ ওদেরকে দেশ থেকে সরাইয়া দিছে। প্রমাণ হয়েছে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এখান থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে, আমরা কখনো তাদের মতো জালেম হব না ইনশাআল্লাহ। সূরাতুস সাফের নয় নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন সে প্রসঙ্গে কথা বলেছেন। রাসূলুল্লাহ পৃথিবীতে কেন এসেছেন এটা আমাদের জানা দরকার আছে কিনা? কারণ রাসূলকে মানতে হবে, আর মানতে হলে জানতে হয়। জানা আগে না মানা আগে? আগে জানা ফরজ, তারপরে মানা ফরজ। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যত বিধান নাজিল করেছেন তার মাঝে এক নাম্বার ছিল ইকরা। ইকরা শব্দের অর্থ কি? পড়ো। কারণ জানার সাথে পড়ার সম্পর্ক আছে না নাই? জানতে হলে পড়তে হবে। আগে পড়ো, আগে জানো, তারপরে মানো। তো প্রিয় নবী দুনিয়ায় কেন এসেছেন এটা আমাদের জানতেই হবে। ওনার জীবনের লক্ষ্য কি ছিল? ওনার জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলাতেই হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্যের সাথে, ওনার কর্মের সাথে, ওনার কথার সাথে আমাদের জীবনের লক্ষ্য, কথা, কর্ম সব কিছু মিলাতেই হবে। কারণ প্রিয় নবীকে অনুসরণ না করলে জান্নাত পাওয়ার সুযোগ নাই। আপনার আমার জান্নাত পাওয়া রাসূলুল্লাহর অনুসরণের সাথে সম্পৃক্ত। এজন্য আপনার যত কাজ, আপনার যত কথা, আমার যত কাজ এবং কথা আল্লাহ কবুল করার আগে এটা রাসূলের সাথে মিলাবেন। মিললে কবুল হবে, না মিললে কবুল করা হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে আল্লাহ মডেল বানালেন। তিনি বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার রাসূল মুহাম্মাদের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। তিনি আমাদের উসওয়া, তিনি কুদওয়া, তিনি নামুজাস, তিনি আইডল, তিনি একমাত্র লিডার, তিনি একমাত্র আদর্শ। জীবনের বটম থেকে টপ পর্যন্ত, চুল কাটা নখ কাটা থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, এভরি হোয়ার এভরি মোমেন্ট একজন উম্মত তার নবীকে অনুসরণ করে জীবন সাজাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবেন। আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, আল্লাহর জান্নাত পাওয়ার মনের বাসনা সবার আছে না নাই? জান্নাত পেতেই হবে, কারণ জান্নাত যে পাবে না তার মতো হতভাগা, তার মতো দুর্ভাগার কেউ নাই। কারণ জান্নাতে যারা যাবে না তারা যাবে জাহান্নামে, আর জাহান্নামে এক সেকেন্ড থাকার মতো সামর্থ্য আমাদের নেই। ইন্না আযাবাহা কানা গারামা। জাহান্নামের আযাব বড় কঠিন, বড় মর্মন্তুদ, বড় কষ্টকর। সেখানে এক মুহূর্ত থাকার সুযোগ, সামর্থ্য, সাধ্য নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের দিকে দৌড়াতে বলেছেন, হাঁটতে বলেন নাই। আল্লাহর জান্নাতের দিকে দৌড়াতে বলেছেন তিনি কোরআনের একাধিক জায়গায়, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষ, তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা দৌড়াও, যে জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু। ওই জান্নাতের দিকে দৌড়াও। ফাত্তাকুন নার। অন্য আয়াতে বলেন আল্লাহ, জাহান্নাম থেকে বেঁচে থাকো, দূরে থাকো। আল্লাহর জান্নাতের দিকে যেতে হলে, দৌড়াতে হলে নবীর অনুসরণ করা ফরজ। নবীকে না মানলে জান্নাত পাওয়া যাবে না। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নাহকে অনুসরণ করে ভালোবাসে, সে আমি নবীকেই ভালোবাসলো। আর যে আমার জীবন চরিত, আমার সুন্নাহ নিজের জীবনে ফলো করে, আমার ভালোবাসার প্রমাণ দিতে পারবে, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। আপনারা কিছুক্ষণ আগে আমার সাথে একমত হলেন যে জান্নাতে আপনারা যেতে চান, এই বাসনা আছে। জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ করতেই হবে, এটা ম্যান্ডেটরি, এটা আবশ্যক। যে ব্যক্তি নবীকে অনুসরণ করবে না সে জাহান্নামী। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার সব উম্মত জান্নাতি হবে, তবে অস্বীকারী নয়। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত সে আবার কে? প্রিয় রাসূল জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীকে অনুসরণ করে সে জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করে না তার কপালে জান্নাত নাই, সে অস্বীকারী। রাসূলকে না মানলে জান্নাত পাবেন না, প্রিয় নবীকে মানতেই হবে। মনে মনে বলছেন যে হুজুর আমরা তো রাসূলকে মানি, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, ডান পা দিয়ে ঢুকি, মানি না কই মানি তো। হ্যাঁ দোস্ত, প্রিয় ভাইটি, যদি আপনি রাসূলকে মানেন, এটা সত্য কথা হয়, তাহলে আপনি রাসূলের সাথে জান্নাতে যাবেন, এই ঘোষণা আমার না, এটা নবী মুহাম্মদ নিজে দিয়েছেন, ঠিক কি না?
আপনি জান্নাতি মানুষ, আপনি খুশি হন, আপনি সুসংবাদ গ্রহণ করুন। কিন্তু যদি আপনি সুবিধাবাদী অনুসারী হন, আপনি টুপিদারি পাজামা পাঞ্জাবি মসজিদ মাদ্রাসায় রাসূল মানেন, কিন্তু আপনার রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, ব্যবসায়িক জীবন, চাকরি জীবন, আপনার পারিবারিক জীবনে আপনি রাসূল মানেন না। আপনার বউ বেপর্দায়, আপনার মেয়ে বেপর্দায় চলে, নিজের মেয়েটাকে বোরকা সিলাইয়া দেন নাই, কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, বোরকা ছাড়া যায় এমন টুপিওয়ালার মাইয়া আছে না নাই? টুপির ক্ষেত্রে মানলেন, পর্দার ক্ষেত্রে মানলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার সুদে টাকা লাগাইয়া বসে আছে, এমন নামাজি বাংলাদেশে আছে কিনা? মনোহর দিতে নাই। আজকের মাহফিলও দুই চারজন। আল্লাহর নবী কি জীবনে এক টাকা সুদ খেয়েছেন? তো আপনি সুদে টাকা লাগান কেমনে? এতে বোঝা যায় নামাজ পাঁচ ওয়াক্ত রাসূলকে মেনে পড়লেন, কিন্তু অর্থনৈতিক জীবনটা আপনি রাসূলকে মানলেন না। বোনের জমি দখল করে বসে আছে, বাবা মা পাঁচ বছর সাত বছর আগে মারা গেছে, ভাই তার বোনের জমি দেয় না, এমন জালেম ভাই এদেশে আছে না নাই? অথচ রমজানে এই ভাই আবার রোজাও রাখে। রোজার ক্ষেত্রে রাসূল মানল, আত্মীয়ের হক আদায় ক্ষেত্রে মানল না। ও দোস্ত আমার, হজে চলে যায়, রাসূলকে অনুসরণ করে হজ করে, এহরামের কাপড় সাদা পরে, তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে পড়ে, রাসূল তালবিয়া পড়েছেন, রাসূল এহরামের কাপড় পরেছেন, কিন্তু ওই লোকটা এহরামের নিয়তে ওযু করার আগে, গোসল করার আগে ক্লিন শেভ করছে। হজে যাওয়ার সময় ক্লিন শেভ কইরা যায়, এমন হাজি আসেনি? হ্যাঁ, বিমান উঠলে দেখবেন যে আপনার ডাইনে বামে সাদা কাপড় পরে বইয়া রয়েছে, ক্লিন সব পান সব। আমার রাসূল দাড়ি কামাইছে কয়দিন? তো আজকের মাঠে দাড়ি কামাইন না মুরিদা আপনার উম্মত আছে না নাই? নবীর সাথে তোমার চেহারার মিল কোথায়? টাকনুর নিচে কাপড় পরে আজকের মাহফিলে এসেছে, এখনো টাকনুর নিচে কাপড় বসে আছে, মাহফিলে দাঁড়ায় আছে, এমন দুই চারজন শ্রোতা আছে কিনা? আমার রাসূল জীবনে কখনো টাকনুর নিচে কাপড় পরেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমাদানে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু রাষ্ট্র পরিচালনার প্রশ্ন যখন আসে, আমার নবী যে কোরআন দিয়া দেশ চালাইছে মদিনা দশ বছর, রাসূলকে অনুসরণ করে কথা ছিল সেও বাংলাদেশ কোরআন দিয়ে চালাবে, চালায় তো না, চালায় তো না, চালানোর পক্ষে তো আসে না। আমরা যারা বলি আমাদেরকে রাজাকার বলে গালি দেয়। এমন নামাজি আছে না নাই? এমন হাজী সাহেব আছে না নাই?
তো নবীকে তুমি হজে মানলা, নামাজে মানলা, দেশ চালানোর ক্ষেত্রে মানলা না। ও প্রিয় ভাই, রাসূলকে অনুসরণ করলে জান্নাত, কিন্তু সে অনুসরণ সুবিধা মতো মন মতো করা যাবে না। যদি আপনি মন মতো রাসূল মানেন, ইসলাম মানেন, আপনি আল্লাহর গোলাম না নফসের গোলাম? যারা নিজের নফসের গোলাম তারা আল্লাহর জান্নাত পাবে কেমনে? আল্লাহর জান্নাতে যেতে হলে তো আল্লাহর গোলামের কাতারে দাঁড়াতে হবে। তাই তো আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার আগে বলবেন ফাদখুলি ফি ইবাদি। আমার সাথে পড়ুন সবাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন ভাইয়া। আল্লাহ তাআলা বলবেন ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার বান্দাদের কাতারে দাঁড়াও। কার বান্দা? মাশাআল্লাহ, আল্লাহর নাম জোরে বলতে হবে। কার বান্দা? আমরা কার বান্দা? এই যে দাবি করলেন আপনি আল্লাহর বান্দা, তাহলে নফসের গোলাম হওয়ার সুযোগ আর? যদি সত্যি আপনি আল্লাহর গোলাম হন, আল্লাহর বান্দা হন, তাহলে সব জায়গায় আইন মানতে হবে কার? যদি এটা করেন, এটা করে এর উপরে মরতে পারেন, তাহলে হাসরের দিনে ঘোষণার পর আল্লাহর বান্দার কাতারে দাঁড়ানোর সুযোগ আল্লাহ করে দেবেন। আর যারা সেদিন আল্লাহর বান্দার কাতারে দাঁড়াবে, ওয়াদখুলি জান্নাতি, এবার আল্লাহ তাদেরকে বলবেন যাও যাও আমার জান্নাতে ঢুকে যাও। কিন্তু বাংলাদেশের লোকেরা সুন্নাহ মানে না তা নয়, সুন্নাহ মানে, তবে সুবিধা মতো। সুন্নাহ মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ, অসুবিধা যেখানে সুন্নাহ মানে না সেখানে। এজন্য দেখবেন মসজিদে গেলে সবাই ডান পা দেয়, এটা সুন্নাত। বাম পা দিয়ে বের হয়, এটা সুন্নাত। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, এটা সুন্নাত। সালাম ফিরিয়ে নামাজ শেষ করে, এটাও সুন্নাহ। রাসূলের চিন্তা চেতনা কর্মকে সুন্নাহ বলে। কিন্তু আবার মসজিদ থেকে বের হইয়া যখন আদালতের চেয়ারে বসে, কোন হাকিম বাংলাদেশে নামাজি হাকিম ও রাসূলের আইনে, আল্লাহর আইনে আদালতের বিচার করে না। তো মসজিদে সুন্নাহ মানে, আদালতে সুন্নাহ মানে না।
মসজিদে গেলে রাসূলের সুন্নাহ সবাই মানে, কিন্তু চা দোকানে বসে, মুদি দোকানে বসে, নিজের ব্যবসায়ী গেলে আর সুন্নাহ মানে না। পাঁচ ওয়াক্ত নামাজি অফিসে বসে ঘোষ না দিলে পাইলে সিগনেচার করে না, এমন নামাজি ঘুষখোর অফিসার আছে না নাই? তো সুন্নাহ মসজিদে মানলা, অফিসে কই? এই দেশের লোকেরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্যটার সাথে লক্ষ্য মিলায় নাই নিজের জীবনের। ওরা রাসূলের জীবনের লক্ষ্য কি এটা জানেই না অনেকে। এজন্যই নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে এই দেশে, কিন্তু এ দেশে ইসলাম নাই। ইসলাম পাওয়া যায় না অফিসে, আদালতে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, গণভবনে ইসলাম নাই, বঙ্গভবনে ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, রাজনীতিতে নাই, সমাজনীতিতে নাই, অর্থনীতিতে নাই। পিয়ন অফিস ইসলাম দিয়ে চলে না, ডিসি অফিসে চলে না, থানা চলে না, জজকোর্ট, high court, supreme court চলে না, কোথাও ইসলাম পাওয়া যায় না। কারণ রাসূলের জীবনের লক্ষ্য তারা বোঝে না। যদি রাসূলের জীবনের লক্ষ্য বুঝত, তিপ্পান্ন বছর আগে কোরআন সংবিধান হয়ে যেত। ও প্রিয় ভাইরা, রাসূলুল্লাহর জীবনের লক্ষ্য কি? এই হলো সূরা সফের নয় নাম্বার আয়াতের প্রতিপাদ্য আলোচ্য বিষয়। রাসূল হলো আমাদের জন্য ট্রেন গাড়ির ইঞ্জিনের মতো, আমরা উম্মতেরা হলাম উনার পিছনে ট্রেন গাড়ির ডাব্বার মতো, বগির মতো। ইঞ্জিন থাকে সামনে, বগি থাকে পিছনে। এবার বলুন তো, ইঞ্জিনের সাথে বগির সংযোগ দরকার আছে কিনা? দেখছেন নি ট্রেন গাড়ি? দেখছেন তো ট্রেন গাড়ি দেখবেন ইঞ্জিনের সাথে শক্ত লোহার একটা আংটা দিয়া বগিটাকে আটকায়া দেয়, ভালো করে যেন ছুটতে না পারে। যদি বগির সাথে ইঞ্জিনের সম্পর্কটা ছুটে যায়, তাহলে ইঞ্জিন চলে যাবে, বগি গন্তব্যে যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আমাদের জীবন মিলাতে হবে। উনি যেদিকে যা আমরা সেদিকে যাব, উনি যা বলেন আমরা তাই বলবো, উনি যা করেন আমরা তাই করব। উনি বলতেছে, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটা কেটেই দেব। এই হলো নবীর বক্তব্য। অথচ তিপ্পান্ন বছরের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দাবিদার একটা বারের জন্য আমার নবীর এই কথাটা আমল করে নেই।
আচ্ছা, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি তার হাত কেটে দেব, এই ওয়াজটা কি আপনারা আজকে শুনলেন না আগে শুনছেন? এই ওয়াজটা হাদিসে আছে কিনা? আমার রাসূল কত শক্ত কথা বললেন। হাদিসে পাওয়া যায় একজন মহিলা চোর ধরা পড়ল, আল্লাহর হাবিব বললেন হাত কেটে দাও। চোর ধরে হাত কেটে দিতে হবে এমন অর্ডার আল্লাহর কোরআনে আছে না নাই? এই জন্য রাসূল বলছেন কোরআনের অর্ডারের আলোকে হাতটা কেটে দাও। কিন্তু সাহাবায়ে কেরামের মাঝে নিয়ে কানাঘুষা শুরু হলো। কেউ কেউ বললেন মেয়েটা অবিবাহিতা, যদি তার হাতটা কেটে দেয়া হয় তাহলে মেয়েটার আর বিয়ে হওয়ার সম্ভাবনা নেই। এমন খুঁত পড়বে যেই কোনো বেড়ায় বিয়ে করতে গেলে বলবে যে না না আমি চোর বিয়ে করব না। আর সে যে চোর এটা কেউ কোয়া লাগবে না, তো হাত দেখলেই তো বুঝবে।